হাই, এই ভালোবাসা দিবসে তোমাকে আমি ভালোবাসি। Happy Vaseline day.
মন্দির বেটি মারলো কেরা?
কত কত? পনেরো। বেশি হলো না? তাহলে দশ লেহুন। আচ্ছা। কবুল ছুটতে আজকে কইব, ছাতা কইব, হ্যাঁ পার আইসি টুকা মনটার মধ্যে সান্ত্বনা দিবা লাগা।
হ্যালো সোনা পাখি, কালে ভালোবাসা দিন কি নেবে? নজর না গোলাপ ফুল নেবে?
ভালোবাসা মারানির পুতেরা Valentine's Day মারাও।
তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালি সিরিজের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকছে রিসেন্টলি টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া দুই হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে অভিনয় করা মজাদার সব ভিডিওগুলো। তো চলো গাইস, আর বেশি সময় নষ্ট না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
হ্যাপি valentinesday সোনা পাখি, তোমার প্রতি আমার ভালোবাসা সারা জীবন থাকবে।
তো গাইস, তোমরা যারা যারা প্রিয় মানুষটি থেকে এই আপুটির মতন হ্যাপি ভ্যালেন্টাইন ডে এর শুভেচ্ছা পেয়েছো তারা কিন্তু আমার ভিডিওর কমেন্টস বক্সে জানিয়ে দিবা। তো চলো গাইস, এখন আমরা দেখে নেব নাসা ভাই বিনোদনের পক্ষ থেকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে অসাধারণ একটি অভিনয় ভিডিও।
এ রাসেল ভাই, কাইলে তো শুক্রবার, তাও আমার পুরি আর তোমার পুরি বলে পরীক্ষা দেওয়া যাইবো, কোন যাইবো?
আরে নাসা ভাইয়ের মেয়েগুলো নাকি পরীক্ষা দিতে গেছে।
হ, পুরি তো আমারও কইলো চোদ্দ তারিখে শুক্রবারে বলে সকাল থেকে সন্ধ্যা পরীক্ষা আছে। তা আমি আবার না হরছি না, না হরবি কে? পুরি জ্ঞান অর্জন করবো কালকে না হরে।
তাহলে সুস্থভাবে বাড়ি ফিরে আইলিও।
ভ্যালেন্টাইন ডে উপলক্ষে অভিনয় করা নাসা ভাইয়ের এই ভিডিওটি কিন্তু গাইস অসাধারণ হয়েছে। আর গাইস, নাসা ভাই কিন্তু আমাদের অসাধারণ ভিডিওগুলো উপহার দিয়ে থাকে।
ঠিক বলেছ।
Happy Valentine Day my dear জান।
এই ভিডিওটা দেখার পর আমার হাসি থামছেই না। তবে গাইস, সে কিন্তু সিঙ্গেলদের ভ্যালেন্টাইন ডে পরিপূর্ণ করে দিয়েছে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আম্মুকে বলি, আব্বুকে বলি না আর কি। আমি চাই না আমার আব্বু এই ভিডিও দেখুক, তাহলে আমাকে মারবে।
কেন?
এই যে শাড়ি টাড়ি পরে ঘুরতে আসছি, ছবি তুলতেছি, আব্বু আসলে পছন্দ করে না আর কি। আব্বু একদম
আপু তুমি ভাইরাল, বাসায় যাও, আজ তোমার খবর আছে। তবে গাইস, আপুটা কিন্তু অনেক কিউট আছে, মানে অনেক সুন্দর আর কি। চলো গাইস, এখন আমরা দেখে নেব ভাইরাল চিঙ্কু মাস্তান মানে এসপি সোহেল ভাইয়ের পক্ষ থেকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে অসাধারণ একটি অভিনয় ভিডিও।
এই তো শোন, আজকে বাইতে থেকে বাইরবি, প্রেম করে না বাইতে ফিরবি।
আব্বা, আসলে প্রেম কে ভরে করে আর প্রপোজ কে ভরে করে এটি তো পারি না।
আহারে, আমাদের চিঙ্কু ভাই নাকি প্রেমটাই করতে পারে না। চলো গাইস, দেখি নেক্সটে কি হয়।
তা আমি শিখাই দিতাছি, একটা ফুল হাতে নিয়ে টুকুর টুকুর করে আইডা আড়ু একটা গাইডা তারপর ববি বইয়া বলবি হ্যাপি valentinesday.
দেখতে থাকো গাইস, এখানে আমাদের চিঙ্কু ভাই কি অসাধারণ একটি অভিনয় করে।
হাই, এই ভালোবাসা দিবসে তোমাকে আমি ভালোবাসি। Happy Vaseline day.
মন্দির বেটি মারলো কেরা?
গাইস, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে অভিনয় করা চিঙ্কু মাস্তান ভাইয়ের এই ভিডিওটি আমার কাছে অসাধারণ লেগেছে। আর তোমাদের কাছে কিরকম লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না।
কাকে দিবেন? কাকে দিবেন এটা?
এটা কাকে দিবেন এটা? গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড রে? জি। গার্লফ্রেন্ড আছে? অবশ্যই। মানে বউ বউকে গার্লফ্রেন্ড বলতেছেন? না, প্রেমিকা আছে তো। প্রেমিকা আছে?
মানে গাইজ ভাবা যায় এগুলো আজ পর্যন্ত এত বছর হয়ে গেল একটা গার্লফ্রেন্ড নেই, আর অথচ এই বেচারা রিক্সা চালিয়েও একটি বউর সাথে একটি গার্লফ্রেন্ডও চালিয়ে যাচ্ছে।
করেন না, প্রেম করেন না, বউরে দিয়েন। প্রেম করা তো একটা আনন্দ। আনন্দ, কিন্তু বিয়ের পরে প্রেম করা তো হারাম। বিয়ে করে বিয়ে করে প্রেম করে
ভিডিও দেখার পর গাইস আমার অবস্থাও এই বেচারার মতোই। ভাবা যায় এগুলা রিস্কাওয়ালা মামা বলতেছে প্রেম করে নাকি একটা আনন্দ, শালার আমরাই কি হতভাগা যারা এই আনন্দটা নিতে পারলাম না।
হ্যালো সোনা পাখি, কালে ভালোবাসা দিন কি নেবে? নজর না গোলাপ ফুল নেবে?
গাইস এখানে আমাদের ভাইরাল সিদ্দিক ভাই লজেন বলতে কি বুঝিয়েছে তোমরা যদি কেউ বুঝে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দিও।
ওকে।
চলো বন্ধুরা, এখন আমরা দেখে নেই চোদ্দই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমাদের দেশেরই ভাইরাল বক্তা মাওলানা বাচ্চু আনসারীর একটি বক্তব্য।
এই যে আসতেছে চোদ্দই তারিখ ফেব্রুয়ারি, কি তারিখ? চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস? আরে ভালোবাসা দিবস না, কুত্তা কুত্তি দিবস, কুত্তা কুত্তির দিবস।
প্লিজ জান, এমন করো না, প্লিজ আসো একটু, প্লিজ জান, জান প্লিজ জান আসো একটু, একটু সময় দিবে, আসো।
গাইস আমি কিন্তু এখানে কিছুই বুঝতেছি না, প্রেমিক কেন প্রেমিকের কাছ থেকে ভুট্টা খেতে সময় চাইতেছে। তো চলো বন্ধুরা, এই ভিডিওর সবশেষে আমরা দেখে নেব বাংলা ছায়াছবির একটি ডায়লগকে কপি করে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে অসাধারণ একটি অভিনয় ভিডিও।
valentinesday উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের জন্য টার্গেট।
অসাধারণ অভিনয় বন্ধুরা, আর বাংলা ছায়াছবির এই ডায়লগটা কিন্তু অস্থির ছিল। তো বন্ধুরা, চোদ্দই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে করা অভিনয় ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটা তোমার কাছে বেশি ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর বন্ধুরা, এরকম মজাদার মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।